আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে বাংলাদেশের জাতীয় মাছ হইল ইলিশ, কিন্তু বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ প্রত্যেকটা মানুষ জানে, সেটা হোক গরিব ধনী প্রত্যেকটা মানুষ সে জানে। জাতীয় মাছ ইলিশ কি সবাই খাইতে পারে বা কি খাওয়ার তৌফিক আছে, এই জিনিসটা কয়জনে জানে? বর্তমানে বাংলাদেশে এক কেজি ইলিশ মাছের দাম তেরোশো টাকা বর্তমানে, কিন্তু আমাদের দেশের মানুষের জাতীয় ইলিশ মাছ খাইতে পারে না। অথচ আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ ভারত এবং অন্যান্য দেশে রপ্তানি হইতেছে ইলিশ, কিন্তু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষও খাইতে পারে না যে জাতীয় মাছ ইলিশ। যার তৌফিক আছে সে খাইতে পারে, কিন্তু একটা রিক্সা চালক, সে এমনও মানুষ আছে যে সে আজকে এক বছরের উপরে হয়েছে যে এক কেজি ইলিশ মাছ সে কিনা খাওয়ার তৌফিক নেই। এমনও মানুষ আছে সে ইলিশ মাছটা সে প্রতিনিয়ত দেখে, সে ইলিশ মাছটা কিনা খাইবো, ওই ইলিশ মাছটা কিনা খাওয়ার তৌফিকটুকু তার নাই, কারণ তার অর্থ ওইরকম উপার্জন করার মতো কেউ নাই তার পরিবারে। কিন্তু আমাদের দেশ থেকে দেশের বিভিন্ন জায়গায় জাতীয় মাছ ইলিশ রপ্তানি করা হয়। তো আমি এতটুকু বলতে চাই যে আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ, কিন্তু আমাদের দেশের প্রত্যেকটা মানুষ সে জাতীয় মাছ ইলিশটা সে কিনা সে মন ভরে তৃপ্তি ভরে সে খাইতে পারে না। সাধারণ মানুষ এই কথাটা কেন বলা হইতেছে যে জাতীয় মাছ পাঙ্গাস? কারণ ওই মাছটার দাম কম, গরিব এবং নিম্ন স্তরের একজন ভ্যান চালক, রিক্সা চালক, একজন ট্যাক্সি চালকও সে ওই মাছটা কিনা খাইতে পারতেছে, এই কারণে বলতেছে জাতীয় মাছ পাঙ্গাস। কিন্তু আমাদের দেশে জাতীয় মাছ ইলিশ থাকা সত্ত্বেও প্রত্যেকটা মানুষ সে খাইতে পারতেছে না, কারণ আমাদের দেশের থেকে বাইরের দেশে ইম্পোর্ট করা হয়, এই কারণে এই মাছটার দাম অনেক বেশি থাকে, এই কারণে দেশের প্রত্যেকটা মানুষ খাইতে পারতেছে না, এই কারণে নিম্ন স্তরে গরিব মানুষ যারা আছে, গ্রাম অঞ্চলে যারা আছে তারা খাইতে পারতেছে না। তো আমি চাই যে বাইরের দেশে রপ্তানি করাটা বন্ধ করা হোক, কারণ আগে আমাদের দেশের মানুষ সে আগে জাতীয় মাছ হিসাবে ইলিশ, ওই মাছটা সে আগে তৃপ্তি মতো তার মন চায় অন্তত পক্ষে মাসে একবারও যাতে সে খাইতে পারে জাতীয় মাছ ইলিশটা। যদি সে খাইতে পারে তারপরে দেশের বাইরে রপ্তানি করা হোক। কারণ বাংলাদেশ মৎস্য অধিদপ্তর যারা আছে তারা জানে যে আমাদের দেশ থেকে ইন্ডিয়া, পাকিস্তান এবং অন্যান্য বাইরের দেশগুলোতে রপ্তানি করা হয় জাতীয় মাছ ইলিশ, কিন্তু এই বিধায় আমাদের দেশে ইলিশ মাছের দাম অনেক বেশি। এই কারণে আমাদের দেশের যে গরিব দুঃখী মানুষগুলো আছে, যে উপার্জন নাই ভালো টাকা, সে ভালো টাকা উপার্জন করে সে আজকে খাইতে পারতেছে না, তার ওইরকম সক্ষমতা নাই সে এক কেজি ইলিশ মাছ কিনা খাইব।